আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। চরম উত্তেজনা, দর্শকদের ঝামেলায় স্থগিত ম্যাচ, লাল কার্ড বিতর্ক ছাপিয়ে মাদ্রিদ ডার্বিতে রিয়ালের হতাশা। রেফারিকে গালি দেওয়াতেই হলুদ কার্ড দেখলেন মেসি। 10 জনের ম্যানচেস্টার ইউনাইটেডকে উড়িয়ে দিল টটেনহ্যাম। ব্যালন ডি'অর জয়ে ভিনিসিয়াসের পক্ষে বাড়ছে জনমত, পক্ষে দাঁড়ালেন রিয়াল কোচ আনচেলত্তি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চরম উত্তেজনা, দর্শকদের ঝামেলায় স্থগিত ম্যাচ, লাল কার্ড বিতর্ক ছাপিয়ে মাদ্রিদ ডার্বিতে রিয়ালের হতাশা। ম্যাচ শেষে অফসাইডের ক্লিপ দেখে আন্তোনিও রুডিগার হয়তো আক্ষেপ করবেন, কাঁধ আরেকটু সোজা কেন রাখা হলো না। মৌসুমের প্রথম মাদ্রিদ ডার্বি, অ্যাথলেটিকো মাদ্রিদের মাঠে শেষ 6 ম্যাচে নেই রিয়াল মাদ্রিদের জয়। কিন্তু এদিন তো 96 মিনিট পর্যন্ত এগিয়ে ছিল লস ব্লাঙ্কোসরা। কিন্তু একেবারে শেষ সেকেন্ডে এসেই রিয়ালের জালে বল ঠেললেন অ্যাথলেটিকোর আনহেল কোরেয়া। তাতেই মৌসুমের প্রথম মাদ্রিদ ডার্বি শেষ হয় 1-1 গোলের ড্রতে। পুরো ম্যাচ জুড়েই আক্রমণ পাল্টা আক্রমণ থাকলেও গোলের দেখা মেলেনি প্রথমার্ধে। বিরতির পর গোলের দেখা পায় রিয়াল মাদ্রিদ। সেই গোলেও কিছুটা ভাগ্যের ছোঁয়া ছিল মাদ্রিদের পক্ষে। ভিনিসিয়াসের ক্রস খুঁজে পায়নি মাদ্রিদের forward লাইনের কাউকে।
First goal of the season, and for a moment there, must have thought Dan
এদের মিলিতাওয়ের জোরালো শট Atletico ডিফেন্ডারের গায়ে লেগে দিক পরিবর্তন না করলে হয়তো গোল বঞ্চিত থাকতে হতো রিয়ালকে।
usually find a way, don't they? Up that cross, Tchouameni couldn't quite reach it.
এদিকে রিয়ালের গোলের পরেই তাদের গোলরক্ষক থিবো কোর্তোয়াকে লক্ষ্য করে অ্যাথলেটিকোর সমর্থকদের নানা জিনিস ছুড়ে মারায় ঘটনা দেখা যায়, যে কারণে খেলা বন্ধ ছিল প্রায় 20 মিনিট। টিভি ক্যামেরায় দেখা যায় একটি সাদা ব্যাগে করেও কিছু একটা ছুড়ে মারা হয়েছিল কোর্তোয়ার উদ্দেশ্যে। 3 বছর ধরে অ্যাথলেটিকো মাদ্রিদেরই হয়ে খেলেছিলেন কোর্তোয়া। ক্ষোভের প্রকাশটাও তার উপরেই ছিল ওয়ান্ডা মেট্রোপলিটনের দর্শকদের। দর্শকদের এমন ঘটনার পর ঘোষণা আসে 10 মিনিটের জন্য স্থগিত করা হয়েছে খেলা। অ্যাথলেটিকো মাদ্রিদের খেলোয়াড় এবং কোচরাও এগিয়ে আসেন সমর্থকদের সামাল দিতে। তবে মিনিট 20 পর আবার খেলা শুরু হলেও ব্যবধান দ্বিগুণ করতে পারেনি রিয়াল। পরে নির্ধারিত 90 মিনিট শেষে 8 মিনিট যোগ করা সময়ের পঞ্চম মিনিটে রিয়ালের জালে বল পাঠায় অ্যাথলেটিকো। রিয়াল ডিফেন্ডারের বাধা সামলে বল জালে পাঠান আর্জেন্টাইন ফরওয়ার্ড কোররেয়া। রেফারি শুরুতে হ্যান্ডবলের জন্য গোল দেননি, তবে ভিএআর এর সাহায্যে গোলের বাঁশি বাজান তিনি। হ্যান্ডবল হয়নি, অফসাইডেও ছিলেন না কোরেয়া। আর শেষ সময়ে ফ্রান গার্সিয়াকে ফাউল করে লাল কার্ড দেখেন অ্যাথলেটিকোর মিডফিল্ডার মার্কোস ইয়োরেন্তে। এভাবেই নানা উত্তেজনা ও বিতর্কের জন্ম দিয়ে শেষ হয় মাদ্রিদ ডার্বি।
রেফারিকে গালি দেওয়াতেই হলুদ কার্ড দেখলেন মেসি।
ম্যাচের নির্ধারিত 3 মিনিট শেষ হওয়ার পরে অতিরিক্ত যোগ করার সময় লিওনেল
মাঠ ও মাঠের বাইরে লিওনেল মেসি একজন নিপাট ভদ্রলোক। ক্যারিয়ার জুড়ে তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের কোনো অভিযোগ নেই বললেই চলে। সেই মেসির বিরুদ্ধেই এবার রেফারিকে গালি দেওয়ার অভিযোগ উঠেছে। শার্লটের বিপক্ষে ইন্টার মিয়ামির রবিবারের ম্যাচে ঘটেছে এই ঘটনা। ম্যাচটি 1-1 গোলে ড্র করেছে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা মিয়ামি। গোলটি করেছেন মেসি স্বয়ং। শুরুতে পিছিয়ে যাওয়া মায়ামিকে 67 মিনিটে গোল করে ম্যাচে ফেরান মেসি। এর 10 মিনিট পরই ঘটে সেই ঘটনা। 77 মিনিটে শার্লটের ফরাসি ডিফেন্ডার আদিলসন মালান্দা বক্সের মধ্যে ফেলে দেন দিয়েগো গোমেজকে। রেফারি ফাউলের বাঁশি বাজান এবং পেনাল্টি দেন। তবে ভিআর রিভিউয়ের পর পাল্টে যায় পেনাল্টি সিদ্ধান্ত। তবে এতে আর্জেন্টিনা দল স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ হয়েছিল। মেসিও রাগ পুষে রেখেছিলেন। ম্যাচ শেষে মেসি গিয়ে রেফারি রামি টাউচানের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেন। মেসিকে বেশ ক্ষুব্ধ মনে হচ্ছিল। অফিসিয়াল ব্রডকাস্টের বরাত দিয়ে ল্যাটিন আমেরিকার গণমাধ্যম ইনফোবে দাবি করেছে, ওই সময় নাকি রেফারিকে তুমি একটা কুকুর শাবক বলে গালি দিয়েছেন মেসি। তিনি বেশ কয়েকবার এই বাক্যটা পুনরাবৃত্তি করলে রেফারি তাকে হলুদ কার্ড দেখান।
ম্যাচের নির্ধারিত 3 মিনিট শেষ হওয়ার পরে অতিরিক্ত যোগ করার সময়।
10 জনের ম্যানচেস্টার ইউনাইটেডকে উড়িয়ে দিল টটেনহ্যাম। ইংলিশ প্রিমিয়ার লিগের মতো মৌসুমের ভূত যেন আবার ম্যানচেস্টার ইউনাইটেডের ঘাড়ে চেপে বসছে। সঙ্গে এরিক টেন হ্যাগের ওপরও বাড়ছে চাপ। রবিবার ওল্ড ট্রাফোর্ডে আধিপত্য দেখিয়ে 10 জনের ম্যানচেস্টার ক্লাবকে 3-0 গোলে হারালো টটেনহ্যাম হটস্পার। স্পাররা উড়ন্ত সূচনা করে। 3 মিনিট পর মিকি ফন ডি ফেনের বাড়ানো বল থেকে ব্রেনান জনসন জাল কাঁপান। অধিনায়ক ব্রুনো ফার্নান্দেজ 42 মিনিটে জেমস ম্যাডিসনকে ফাউল করে লাল কার্ড দেখলে ম্যানিউয়ের অবস্থা আরো শোচনীয় হয়ে পড়ে। 10 জনের দল নিয়ে তারা দ্বিতীয়ার্ধে আরো 2 গোল হজম করেছে। 47তম মিনিটে টটেনহ্যাম ব্যবধান দ্বিগুণ করে। লিসান্দ্রো মার্টিনেজ হাফ ওয়ে লাইনে পড়ে গেলে জনসন দ্রুত বল নিয়ে সামনে আগান। তার ক্রস ম্যানিউ খেলোয়াড়ের গায়ে লেগে পড়ে কুলুসেভস্কির সামনে। তার শট জালে জড়ানোর পথে বাধা হতে পারেনি ম্যানিউ কিপার আন্দ্রে ওনানা। 77তম মিনিটে সোলাঙ্কে ইউনাইটেড ভক্তদের হৃদয়ে আরো আঘাত করেন তৃতীয়বার জালে বল জড়িয়ে। ম্যাচ শেষে ফার্নান্দেজ বললেন, আমাদের একটু কষ্ট হচ্ছিল, আমরা বল নিয়ে কিছু ভুল করেছি, তারই শাস্তি পেলাম। লাল কার্ড আমাদেরকে আরো বাজে অবস্থায় ফেলে দিয়েছে। টটেনহ্যামের তো আরো বড় ব্যবধানে জেতার কথা। তাদের লক্ষ্যে 10টি শটের বিপরীতে ম্যানইউ নেয় 2টি। আলেহান্দ্রো গার্নাচো ইউনাইটেডের সবচেয়ে সুবর্ণ সুযোগ নষ্ট করেন। প্রথমার্ধে তার একটি শট পোস্টে আঘাত করে। দ্বিতীয়ার্ধে কাসেমিরো গোলবারের পাশ দিয়ে বল মেরে ম্যানইউয়ের হতাশা বাড়ান। ব্যালন ডি'অর জয়ে ভিনিসিয়াসের পক্ষে বাড়ছে জনমত, পক্ষে দাঁড়ালেন রিয়াল কোচ আনচেলত্তিও। ব্যালন ডি'অর জয় নিয়ে জল্পনা কল্পনার অনেকটাই দূর করে দিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা। ভিনিসিয়াস জুনিয়রের হাতে ট্রফিটি তুলে দিয়েছে তারা। কদিন আগে ভিনির ব্যালন ডি'অর প্রাপ্তি নিশ্চিত জানিয়ে তারা লিখেছিল, প্যারিসে সোনায় মোড়ানো ভিনিসিয়াস।
মার্কা ভিনিসিয়াসের হাতে ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের ট্রফি তুলে দিল, এখনো কিন্তু কিছুই নিশ্চিত নয়। আনুষ্ঠানিকভাবে ঘোষণা না আসা পর্যন্ত সব খবরই আপাতত গুঞ্জন। তবে এটা নিশ্চিতভাবে বলা যায় যে পুরস্কার ঘোষণার সময় যতই ঘনিয়ে আসছে, ভিনির পক্ষে জনমত ততই বাড়ছে। সে ধারাবাহিকতায় এবার ভিনিসিয়াসের হাতে ব্যালন ডি'অর তুলে দিতে বললেন রিয়াল মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তিও। গত মৌসুমে রিয়াল মাদ্রিদের জন্য ভিনিসিয়াস যা করেছে, এই পুরস্কার ভিনিরই প্রাপ্য বলে মন্তব্য করেছেন তিনি। ভিনিসিয়াসের ব্যালন ডি'অর প্রাপ্তি নিয়ে কোনো সন্দেহ নেই জানিয়ে আনচেলত্তি বলেছেন, নিঃসন্দেহে ব্যালন ডি'অর ভিনিসিয়াসের প্রাপ্য। চ্যাম্পিয়ন্স লিগে সে যা করে দেখিয়েছে এবং আমাদের জেতার জন্য যেভাবে সে সাহায্য করেছে, সেই জন্য এটা তার প্রাপ্য। আমার মনে হয় এই পুরস্কারটি তারই পাওয়া উচিত। ভিনিসিয়াসের ব্যালন ডি'অর জেতার দাবিদার হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে গত মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগ। ইউরোপ শ্রেষ্ঠত্বের মঞ্চে সেমিফাইনাল এবং ফাইনালে গোল করেছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগে ভিনিসিয়াসের অবদান নিয়ে আনচেলত্তি আরও বলেছেন, গত মৌসুমে সে যা করেছে, যে কার্যকারিতা সে দেখিয়েছে, বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগে, সেটা দারুণ ছিল। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল এবং ফাইনালে গোলও করেছে সে। এর আগে ভিনির হাতে ব্যালন ডি'অর তুলে দিতে বলেছিলেন নেইমারও। ব্রাজিলিয়ান তারকা বলেছিলেন, ভিনিকে ব্যালন ডি'অর দিয়ে দাও, এটা তার প্রাপ্য, কারণ সে একজন লড়াকু মানুষ। জীবনে সে অনেক কিছু সহ্য করেছে, তবে শেষ পর্যন্ত সে প্রত্যাশা এবং সমালোচনার বাধাকে টপকে গেছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। চরম উত্তেজনা, দর্শকদের ঝামেলায় স্থগিত ম্যাচ, লাল কার্ড বিতর্ক ছাপিয়ে মাদ্রিদ ডার্বিতে রিয়ালের হতাশা। রেফারিকে গালি দেওয়াতেই হলুদ কার্ড দেখলেন মেসি। 10 জনের ম্যানচেস্টার ইউনাইটেডকে উড়িয়ে দিল টটেনহ্যাম। ব্যালন ডি'অর জয়ে ভিনিসিয়াসের পক্ষে বাড়ছে জনমত, পক্ষে দাঁড়ালেন রিয়াল কোচ আনচেলত্তি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।